আসসালামু আলাইকুম। Ship Shop ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ বাদল বলছিলাম। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের কিছু খুঁটিনাটি মালামালের ভিডিও। এখানে বেশ কিছু আপনারা জাহাজি কাপ ব্রাশ অথবা গ্রাইন্ডিং মেশিনের ডিস্ক, কাটিং ডিস্ক, এই সকল জিনিসই, আজকে অন্য কোনো মাল সামানো নাই। তা আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলে সবাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন আমার জাহাজের মালের ভিডিও দেখার জন্য। তা আমি আজকে ভিডিও প্রথম শুরু করব কিছু ক্যামেরা দিয়ে। হাই ভিশন ক্যামেরা, এগুলো হলো হাই ভিশন ক্যামেরা, এগুলো হলো IP camera, high vision IP camera. এগুলো এই দেখেন ক্যামেরাগুলো অনেক বড় বড় ক্যামেরা, এই যে দেখেন একবারে স্মুথলি দেখা যায়। তবে এই ক্যামেরায় যে জাহাজ থেকে ঠিক এইভাবে এগুলো আমরা ছুটে পাইছি, এইভাবে আছে। এখানে 8 পিস ক্যামেরা আছে, সবটি ক্যামেরা আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ক্যামেরার মধ্যে ফ্ল্যাশও জ্বলবে, একদম ওকে অবস্থায় আছে। তবে এই ক্যামেরাগুলো ভালো না খারাপ আমরা ভাই টেন্ডার থেকে কিনছি যে অবস্থায় ঠিক এই অবস্থায় দিমু, আপনারা দেখে হইনা বুঝা নিতে পারবেন। নেওয়ার পরে যদি কন যে ভাই চলে কি চলে না, আমি না কৈফত শুনবো না ভাই, ঠিক আছে? যা আছে সব একদম ওকে অবস্থায়। যে দেখেন এইটা এই জাহাজ থেকে আমরা ঠিক এই অবস্থায় কেবল টাইনা সিরা কাইটা কুইটা দিছে, জাহাজের মাল এরকমই আছে। তবে ক্যামেরা ভালো থাকারই 100 100 100% ঠিক আছে এটা ই। তবে এগুলার ভিতরে জাহাজে একটা মেশিন আমাদের কাছে নাই, কারণ মেশিন বেগর আমরা এটা চালাইতে পারি নাই। আমাদের কাছে এটা মেন হলো মেশিন নাই, মেশিন বেগর আমরা এটা চালাইতে পারি নাই। যে নেবেন এটার প্রতিটা পিস একটা দামাদামির মাধ্যমে আমার হবে, ঠিক আছে। যদি কোনো বাইরের প্রয়োজন হয়, এখানে 8টা হাই ভিশন আইপি ক্যামেরা, একটা ক্যামেরার দাম বাংলাদেশের বাজারে কমসে কম না হলে 10-15 হাজার টাকা দাম আছে। আমাদের কাছ থেকে অত টাকা লাগবে না ভাই, অল্প টাকাতে নিতে পারবেন। যারা এগুলার সম্বন্ধে বোঝেন, গাড়াগাড়ি করেন, তারাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে 8 পিস ক্যামেরা আছে, একটা ক্যামেরার মধ্যে একটু ভাঙ্গা আছে, এই যে তো ক্যামেরা ভিতরের মাল ঠিক আছে, উপরের ডাক ভাঙছে। তবে এটা আপনারা যে কোনো একটা গ্লাস লাগাই নিলেও পারবেন। এটার মধ্যে ঠেঙ্গা 4টার মধ্যে আছে, আর 3টা 4টা ঠেঙ্গা আছে, এখানে 4টা ঠেঙ্গা আছে, 3টা আছে, আর একটা ঠেঙ্গা আমাদের কাছে আছে, এটা এরকম, এটা আপনারা এইভাবে লাগাইতে পারবেন। এই যে রাস্তাঘাটে যেইভাবে লাগায় দেখেন সিংহের মতো দাঁড়ায় থাকে এইভাবে। এটার ই হলো যে এখানেই এটাই। আর এখানে নেম প্লেটগুলা তো ওইটা গেছে গা, কতটার মধ্যে নেম প্লেট ছিল, নেম প্লেট এগুলোর মধ্যে নাই।
জি, একটার ভিতরে নেম প্লেট হালকা একটু আছে। এই যে নেম প্লেটটা আপনারা এটা ট্রান্সলেট করতে পারেন কেমনে কি। তবে যে নেবেন এটা মাল বিক্রিত মাল, এগুলা ফেরত হবে না, ঠিক আছে। যে নেবেন চালে আপনারা বুঝা শুনে নেবেন। জাহাজের original genuine IP camera recondition মাল, আমরা এটা চেক করি নাই, ভালো মন্দ খারাপ আমরা জানি না। যে নেবেন বুঝা শুনে নিতে হবে। তো ক্যামেরার ভিডিও ভাই এই পর্যন্তই। যদি কোনো ভাই লাগে আমার সাথে যোগাযোগ করলে এই ক্যামেরাগুলো নিতে পারবেন, কোনো আলাপ কৈফত হবে না, দামাদামির মাধ্যমে দাম দেওয়া হবে সরাইলে। এখানে আমার কাছে দুইটা টেলিফোন আমার কাছে আছে। এটা আইফোনের টেলিফোন, এই যে এখানে আইফোন লেখা আছে। টেলিফোনগুলা এগুলা জাহাজে ব্যবহার হয়েছে, তবে আমরা এগুলা চেক করি নাই, এটা ভালো না খারাপ তাও আমরা বলতে পারবো না। যদি এই অবস্থায় কোনো বাইর লাগে 300 টাকা পিস হলে প্রত্যেকটা টেলিফোন আপনারা ঘরে শোকেস হিসাবে রাখতে পারবেন। 300 টাকা বেশি না, 300 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে 100 কেজির একটা ওয়েট স্কেল আমাদের কাছে আছে। 100 কেজির ওয়েট স্কেল, এটা ভালো আছে, কোনো সমস্যা। এটা ঝুলায় কাজ করতে পারবেন আপনারা, যেখানে ঝুলাবেন এখানে ওয়েট মারতে পারবেন, জিরে মাপেন না, এখানে ঝুলায় আর এখানে ওয়েট মাপে, ঠিক আছে। এটা যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয়, দেখেন আমি টান দিলেই আইগায়। আমাদের কাছ থেকে এই মালটা 1000 টাকা হলে নিতে পারবেন। এখানে আমার কাছে কিছু ব্রাশ আছে, আপনারা পার্লারে এটা দিয়ে রূপচর্চা করতে পারবেন, ঠিক আছে। এইরকম এটা কিন্তু ভাই দেখেন ব্রাশগুলো খুবই, এগুলা মেটালের বডি, স্টিল বডি, এগুলা পলি করা আছে। এই ব্রাশগুলো যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা 30 টাকা পিস হলে এই ব্রাশগুলো নিতে পারবেন, একদম ওকে অবস্থা আছে। যদি ব্যাগটি নেন তা সেক্ষেত্রে কিছু কম দেওয়া হবে, লাগলে আমার সাথে যোগাযোগ করবেন। এখানে আমাদের কাছে 4টা উইন্স আমাদের কাছে আছে। আমার কাছে এই সিজনে অনেক উইন্স ছিল, ইনশাল্লাহ আমার কাছে সেল হয়ে গেছে। আর মাত্র 4টা উইন্স আছে, অরিজিনাল জাপানি উইন্স। এগুলো আমি যদি আপনাদেরকে দেখাই একটা মাল, এই যে হলো উইন্স, জাপানি ভাষা এখানে লেখা আছে, অরিজিনাল জাপানি মাল। এটা হলো ওয়্যার, ওয়্যারটা আপনি 12 মিলি পর্যন্ত, সামান্য সাইডে এই কবলা, এটা পিছনের সাইড হলো এটা, এটা বাজাইয়া। তবে এটা আমি আপনাদের দেখাই, 1000 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবো। এটা জানকুং, এখানে কোথায় জানি লেখা আছে, এটা কেবল টানে এটা দিয়ে।
এটার মধ্যে কোথায় মানে একটার মধ্যে লেখা ছিল, যাই হোক জি, এই যে একটা আমাদের লেখা আছে, এই সবটির মধ্যে লেখা আছে, এই যে 1000 কেজি। আমি তো চোখে আওড়া পড়ছে আমারই নিজেরই। এই যে দেন 1000 কেজি মানে 1 টন। আপনারা এই যে 1000 কেজি লেখা আছে, এখানেও 1000 কেজি লেখা আছে। জিনিসটা আমি যদি দেখাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন দাঁতগুলা, ঠিক আছে। এই উইচ দিয়ে আপনারা ছাদের উপর অন্য কোনো কিছু অথবা গাড়ি দোবায় পড়লে, রাস্তাঘাটে দোবায় পড়লে অথবা গাছ টাছ অনেক জিনিস আপনারা এটা দিয়ে করতে পারবেন, অথবা কোরবানির সময় গরু ঝুলাইতে পারবেন, কোনো সমস্যা হবে না, নিচে উপর করতে পারবেন। এটার ইউজ যদি কোনো ভাই লাগে এটা আমি দেখাই দেবো। এটা আপনার যে নিচে আছে এটা উপরে তুললেই এই জিনিসটা লক ছেড়ে দেবে। আর পিছনের সাইডের লকটা হলো এই যেটা, ঠিক আছে। এটা যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমার কাছে 3 পিস আছে। এটা জাপানি অরিজিনাল মাল, লাগলে নিতে পারবেন। এটাও একটা জাপানি মাল, তবে ওইটার সেটে এটা একটু ওয়েটি মাল। এটার ওয়্যারটাও আপনার অনেক মোটা, ওয়্যারটা আপনার 12 মিলি পর্যন্ত মোটা। এটার পিছন সাইড হলো এই যে এই কোয়ালিটি, মানে এটা আপনার এখানে বাজায়, এখানে কোনো কিছু বাজাইতে পারবেন। আর সামনের সাইড হলো যে এইটা একদম ওকে অবস্থায় আছে। এটা জাহাজে মনে হয় ব্যবহারই হয় নাই। এই যে দেখেন জাহাজে এখানে জাপানি ভাষায় লেখাও আছে। এটার প্রিমিয়ামটাও খুবই শক্ত অবস্থায় আছে। লাগলে আমাদের কাছ থেকে এই উইন্সগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে আমার কাছে কিছু চেঞ্জ ওভার আছে। এটা হলো জাহাজি চেঞ্জ ওভার, এটা অটো চেঞ্জ ওভার। এটার অ্যাম্পিয়ার হলো 16, 220 ভোল্টে চলবে আপনার 16 অ্যাম্পিয়ার। এই যে আমি যদি দেখাই 16 অ্যাম্পিয়ার। এখানে আমাদের কাছে অটো চেঞ্জ ওভার 4টা 5টা আছে, জি 4-5টা চেঞ্জ ওভার আমার কাছে আছে। আর এখানে আমার কাছে 3টা সার্কিট ব্রেকার আছে, তিনটা না তো সরি 4টা আছে। এখানে 4টা সার্কিট ব্রেকার আমাদের কাছে আছে, অটো সার্কিট ব্রেকার। অ্যাম্পিয়ার হলো 15, এই যে 15 অ্যাম্পিয়ার। এটার মেট হলো কোরিয়া, 15 অ্যাম্পিয়ার। এটা আমি যদি দেখাই, এই যে এখানে এলো কোরিয়া, এই যে হুন্দাই কোরিয়া 15 অ্যাম্পিয়ার ব্রেকার। এটা 4টা ব্রেকার আমার কাছে আছে। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় এই ব্রেকার 4টা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অথবা অটো চেঞ্জ ওভার 16 অ্যাম্পিয়ারের 5 পিস আছে, লাগলে আমাদের কাছ থেকে 16 অ্যাম্পিয়ারের 220 ভোল্টে চলবে অটো চেঞ্জ ওভার। যারা জেনারেটর অথবা কারেন্ট চালান তাদের জন্য এই জিনিসটা পারফেক্ট, লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে একটা চাবির রিং ফ্লায়ার আমাদের কাছে আছে, অনেকটি চাবি এখানে আপনারা রাখতে পারবেন, এই করে আবার এটা কোনো জায়গায় আটকায় রাখতে পারবেন। গেস্ট হাউস টেস্ট হাউস অথবা বেশি যারা চাবি টাবি কারবার কাজ করেন, এটা তাদের প্রয়োজন, এটা লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এখানে আমাদের কাছে 4টা চেয়ারের চাকা আছে। এই যে চাকাগুলো হলো এই যে সিস্টেম কোয়ালিটির, এই চাকাগুলো দিয়ে আপনারা চেয়ারের অথবা যে কোনো জিনিসের চাকা দিয়ে আপনারা এইভাবে ব্যবহার করতে পারবেন। এই যে এটা এইভাবেই থাকবো। 4টা চাকা একদম ইনটেক অবস্থায় আছে। তবে চাকাটা কোন দেশের চাকা এখানে ট্রেডমার্ক নাই। যাই হোক, যার প্রয়োজন এই চাকাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে কিছু কাপ ব্রাশ আছে, সফট কাপ ব্রাশ অথবা শক্ত কাপ ব্রাশ। আমি যদি আপনাদেরকে দেখাই, এটা হলো আপনার 4 ইঞ্চি কাপ ব্রাশ, শক্ত কাপ ব্রাশ। যাদের শক্ত কোনো কাজে লাগে অথবা বিল্ডিংয়ের যারা ই আসছে, শেওলা আসছে, তারা আপনার নিজস্ব কাজে এটা ব্যবহার করতে পারবেন। 5 ইঞ্চি 7 ইঞ্চি ড্রিল মেশিনে লাগবে। এরকম আমাদের কাছে এরকম একদম ফুল ইনটেক অবস্থায় অনেক মাল আছে, লাগলে নিতে পারবেন। এটা হলো শক্ত মাল আর এটা হলো নরম মাল, এটা হলো সফট মাল। তো এগুলা একই প্রাইস। আমার কাছে যেটি আপনাদেরকে দেখার স্বার্থে খুলে রাখছি একদম নতুন অবস্থায়, আর এগুলোর মধ্যে কার্টুন করা আছে। যার যেটি প্রয়োজন আমাদের কাছ থেকে পাইকারি হিসাবে দোকানে বিক্রি করার জন্য আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আবার এই কোয়ালিটি কিছু আছে আমাদের কাছে, এটা টেবিল গ্রাইন্ডার মেশিনের লাগে, এই কোয়ালিটি দেখেন। আবার এই কোয়ালিটিও আছে, এটা টেবিল গ্রাইন্ডারের লাগে। এগুলো আমার কাছে মনে হয় এরকম বেশি নাই, 3 পিস আছে। আর এই যে এরকম ওই একটাই আছে, এইরকমও ওই একটাই আছে। এগুলো হলো আপনার 3 ইঞ্চি মাল, মানে 3 ইঞ্চি মাল মানে আমি বোঝাই এখান থেকে এ পর্যন্ত হলো 3 ইঞ্চি, ঠিক আছে। এটার মাপ হলো এটা এই পর্যন্ত হলো 3 ইঞ্চি, এটা মনে হয় একটু কমই আছে। তবে 5 ইঞ্চি মেশিনে এগুলো ব্যবহার করতে পারবেন, একদম ফুল ইনটেক অবস্থায় আছে। আমাদের কাছ থেকে এগুলা নিয়ে বিক্রি করার জন্য করতে পারবেন, কাজ করার জন্য করতে পারবেন। যার যেটি প্রয়োজন হয় আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে স্ক্রিনশট দিলে আমি রেট বলে দেব। এখানে আমাদের কাছে কিছু টেবিল শান মেশিন অথবা গ্রাইন্ডিং মেশিন, কাটিং ডিস্ক এগুলো আমাদের কাছে আছে। এটা 4 ইঞ্চি একটা টেবিল শানের টেবিল পাথর, 4 ইঞ্চি পাথর। এটা ঠিক আমরা এইভাবেই পাইছি জাহাজ থেকে। তবে এটা আপনার খুইলেও ব্যবহার করতে পারবেন। যে নেবেন তাদেরকে আমি এই অবস্থায় দিয়ে দিব। এগুলা অরিজিনাল জেনুইন মাল ভাই, দেখেন এগুলা মালের গেট আপ, 4 ইঞ্চি পাথর এটা টেবিল শানের। এইটা হলো 3 ইঞ্চি, এটা হলো আপনার তাইওয়ান দেশের মাল। এখানে তাইওয়ানের ভাষা লেখা আছে, না সরি কোরিয়া, এই যেন লেখা আছে made in Korea, made in industrial, কোরিয়াতে ম্যানুফ্যাকচার হয়েছে, মেড ইন হলো ইন্দোনেশিয়া। জি, এটা হলো মেড ইন ইন্দোনেশিয়ার মাল। এখানে যা আছে সবটি একই, এটা হয়তো নেম প্লেট উঠে গেছে। এগুলা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে তিনটা মাল নিতে পারবেন, দুইটা 3 ইঞ্চি, একটা হলো 4 ইঞ্চি। আর এইখানে ঘষার মতো পাথর এই কোয়ালিটি একটাই আছে, হয়তো এটার ভিতরে একটা ভুলবশত আইসা পড়ছে, এটা একটাই আছে। এইখানে আমাদের কাছে এটা হলো আপনার 4 ইঞ্চি গ্রাইন্ডিং, না সরি, এটা 5 ইঞ্চি মেশিনের লাগবে, এটা 5 ইঞ্চি মেশিনের লাগবে। এটার মেডটা দেখা যাইতেছে না পুরা ক্লিয়ার, কিনিংজিয়াং না কোন দেশের আমদানি। যাই হোক, এগুলা খুব নাম বাইরা মাল। এগুলা আমার কাছে এরকম অবস্থায় বেশ কিছু আছে। 5 ইঞ্চি মেশিনের এই শান পাথর এগুলা বলে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এই 5 ইঞ্চি মেশিনের গুলা নিতে পারবেন। এখানে 5 ইঞ্চি মেশিনের আরও আমার কাছে আছে, এটা হলো 4.5 ইঞ্চি, 5 ইঞ্চি মেশিনের লাগবে। এরকম কোয়ালিটি আমাদের কাছে র্যামডম আছে কার্টন করা, এই যে এগুলা কার্টন করা আমাদের কাছে আছে। যদি 4 ইঞ্চি না, এটা 4.5 ইঞ্চি, তবে 5 ইঞ্চি মেশিনের লাগে। এটার মেড হলো ইউকে, এখানে লেখা আছে ইউকে, মেড ইন হলো ইউকে। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে 4 ইঞ্চি কিছু পাথর আমাদের কাছে আছে। এই পাথরটা একটু মোটা, এটা গসপারও পাবেন আপনি, কাঠপারও পাবেন। এটা 2 মিলি, এটার মিলি হলো 2। আবার এখানে 1 মিলিরও কিছু আছে, যে নেবেন আমি ভাঙ্গা বিক্রি করব না, সবটি একজনে নিতে হবে। হয়তো এখানে বেশি না, 20-30 পিস হতে পারে পাথর, ভাঙ্গা বিক্রি করা হবে না। এখানে 20-30 পিস যা আছে একটা দাম ধরে আপনারা নিতে পারবেন এই দিক। আর এইখানে আমাদের কাছে কিছু গসার পাথর আমাদের কাছে আছে। এই পাথরগুলো যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা এটা 15 টাকা পিস হলে নিতে পারবেন। 4 ইঞ্চি মেশিনের এটা লাগবে। এটা আমার কাছে যা আছে সবটি নিতে হবে, ব্যাংকে 2 4 5টা বিক্রি হবে না। এখানে আমাদের কাছে এটার হইল, আমি দেখাই যদি 32 mm, জি এটা 5 ইঞ্চি 6 ইঞ্চি মেশিনে লাগবে। 5 ইঞ্চি অথবা 6 ইঞ্চি মেশিনের এটা ব্যবহার করতে পারবেন। এটা হলো স্টার ফ্রেশ, কোম্পানির নাম হলো স্টার ফ্রেশ। এটার মেটটা এখানে লেখা নাই, তবে এই কোয়ালিটির এটা কিন্তু আপনার পাথর না, এটাতে কাটবেন যেটা মেড বয়, এটা কি লেখা? মেড বয় এলিফ্যান্ট। এটা কিন্তু শান পাথর না, এটা দিয়ে আপনার এই কাটুনা পাথর, ঠিক আছে? এটা দিয়ে কাটে সেইটা, এটা ঘষার পাথর না। এরকম আমার কাছে মনে হয় এরকম এটার মধ্যে যেটি আছে নিতে পারবেন, একদম নতুন ইনটেক অবস্থায় আছে, হইলে নিতে পারবেন। কাটিং পাথর আমাদের কাছে 7 ইঞ্চি আমাদের কাছে আছে। এটা হলো 7 ইঞ্চি কাটিং পাথর, আগেরটা দেখালাম 6 ইঞ্চি পাথর। তবে 5 ইঞ্চি মেশিনের মধ্যেও লাগবে। এগুলা কোরিয়ান মাল, আমার কাছে এরকম যা আছে 2-4টা করে বাই বিক্রি হবে না, আমার কাছে আছেই মাত্র। এখানে হয়তো আপনারা 8-10 পিস আছে, এটা আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে খুবই ইনটেক অবস্থায় কয়েকটি পাথর আমাদের কাছে আছে। এটা আপনার 5 ইঞ্চি মেশিনের লাগবে। এটা কোন দেশের মাল এখানে তো যাই হোক, কোরিয়ান অথবা ইন্দোনেশিয়ান, পাকিস্তান, যে কোনো, থাইল্যান্ড। এই যে এখানে লেখা আছে থাইল্যান্ডের, এই যে থাইল্যান্ড, এখানে থাইল্যান্ডের কটা মাল আমাদের কাছে আছে। এটা 5 ইঞ্চি মেশিনে আপনি লাগবে, যে নেবেন ভাঙ্গা বিক্রি করা হবে না, পুরাটাই নিতে হবে। মেড ইন হলো থাইল্যান্ড, এই যে প্রোডাক্ট কোড ইন থাইল্যান্ড। লাগলে আমাদের কাছে এক বক্স আছে, আপনারা নিতে পারবেন। আর ইউকের এখানে 3 বক্স আমাদের কাছে আছে, 5 ইঞ্চি মেশিনের লাগবে, আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন। এখানে টেবিল শানের আমার কাছে খুবই খোড়া সিস্টেমের, একবারে গাবলা সিস্টেমের, এটা আমার কাছে 3 পিস আছে। এটা আপনারা নিয়ে ব্যবহার করতে পারবেন, যে কোনোভাবে ব্যবহার করতে পারবেন। বৈশা নিজের কাছে রেখেও এটা আপনার বৈশা জিনিস ই করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এরকম কোয়ালিটি আমার কাছে 3 পিস আছে, লাগলে আপনারা নিতে পারবেন। এখানে 7 ইঞ্চি আপনার শান পাথর অথবা ই আমাদের কাছে আছে, গসা পাথর বলে, এটা দিয়ে গসে 7 ইঞ্চি। এটা হলো ডংতাই, এটা হলো চাইনিজ মাল, চাইনিজ কোম্পানি। তবে ভাই বাজারের চাইনিজ আর জাহাজের চাইনিজ, জাহাজের চাইনিজ এটা জাপান কোয়ালিটি হবে। জাপানি একটা জাহাজের মধ্যে জাপানি মাল থাকে, ইউএসএ থাকে, কোরিয়ান থাকে, এই চায়নাও থাকে। যদি এইটা কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছে এগুলা অনেক পিস আছে, লাগলে আপনারা 7 ইঞ্চি এই পাথরগুলা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে 6 ইঞ্চি পাথর আমাদের কাছে আছে, একদম ফুল ইনটেক করা পাথর। এই যে দেখেন, একবারে প্রত্যেকটার মধ্যে 5টা করে প্যাকেট কিং করা আছে, আবার এখানে প্যাকেট ছাড়া আছে।
ঠিক আছে, এগুলা একদম ইনটেক চকচকা নতুন মাল, জাহাজে ব্যবহারই হয় নাই। এরকম পাথর যদি কোনো বাইরের প্রয়োজন হয় 6 ইঞ্চি সাইজের, এই যে দেখেন 150 mm 6 এই ইঞ্চি লাগলে আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন। এখানে জ্যাকসো মেশিনের অথবা যারা রড কাটা মেশিনের কিছু আমাদের কাছে আছে, এটা হলো 12 ইঞ্চি, ফিতাটা দিছে মাপ, হ্যাঁ 12 ইঞ্চি। এটা 12 ইঞ্চি পাথরগুলা যদি কোনো বাইরে লাগে কাটার পাথর, এগুলা আপনার এই যে শান পাথর বলি আমরা, টেবিল চক, এটাতে যে ওয়্যার কাটে অথবা রড কাটে, থাই কাটে, 12 ইঞ্চি পাথর যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা এগুলো নিতে পারবেন। এগুলো ফুল ইনটেক অবস্থায় আছে, একদম ফুল প্যাকেট অবস্থায়। তবে 5 পিসের নিচে এগুলা বিক্রি করা হবে না। এগুলা 5 পিসের একটা বান্ডিল। এটা মনে হয় ইংল্যান্ডের মাল, এগুলা মনে হয় ইংল্যান্ডের মাল। আমি এরকম নিটফলেক্স,
নিট্টোফ্লেক্স।
হ্যাঁ
নিট্টোফ্লেক্স।
আচ্ছা যাক, নিটুফ্লেক্স, এটা আমার কাছ থেকে বেশ কিছু আছে। যদি এই পাথরগুলো একদম নতুন অবস্থায় আছে, আপনারা যারা বিক্রির জন্য নেবেন আমাদের সাথে যোগাযোগ করলে মোটামুটি রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলে সবাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও ভাই এই।